চারিদিকটা ছিল পুরো জঙ্গলে ঘেরা, গা ছমছম করছিল। এখানটা তো পুরো ভয় লাগার মতনই ছিল। তো চলো প্রথমে তোমাদেরকে ইন্ট্রো করে দিই। Hello guys, welcome to my channel. আমি সুস্মিতা, তোমাদেরকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আমি, শ্যাম আর শ্যামের পাপা তিনজনে মিলে এখন হাওয়া খেতে বেরিয়ে পড়েছি আমাদের নতুন গাড়ি, মানে ছোট্ট গাড়ি সাইকেলটা নিয়ে। তো চলো আমরা এখানে চলে এসেছি একটা, আজ ছুটির দিন ছিল, তো ওই জন্য শ্যামকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি শ্যামের মনটা একটু ফ্রি করতে। তো আমরা এসেছি একটা পার্কে। তো এইখানে ছাল্লে বিক্রি করছিল, মানে ভুট্টাকে এখানে ওই আগুনের মধ্যে সেঁকে তার সঙ্গে লেবু আর কিছু ওরা মশলা দেয়, তো সেটাকে পুড়িয়ে দেয়। আর এখানকার লোক এটাকে ছাল্লে বলে, আর খুব সুন্দর খেতেও লাগে। আর ওই দিকে হচ্ছিল নাম সংকীর্তন করছিল, আর সামনে একটা লেকের মতো ছিল। আর এই দিকে দেখো গাছগুলোতে অনেক ফুল ফুটেছিল। আর এই দিয়ে আমরা এখন এই পার্কের মধ্যে এখন একটু একটু করে প্রবেশ করছি। পার্কটা ছিল অনেকটা বড়, অনেকটা বড়। আর এই দিকে দেখো শ্যাম তার নিজের জায়গায় চলে গেছে। এটা ছোট্ট জায়গাটা ছিল, আর শ্যাম এটাতেই মানে কমফোর্টেবল ফিল করছিল। আর দেখো এটাতে খেলেও বেশ মজাও পাচ্ছিল। আর এইখানে একটা হাসির ঘটনা কি ঘটেছে, ওই বাচ্চাটা আসছিল, তো ওই বাচ্চাটাকে টপকে শ্যাম আগে চলে আসছে। আর আমি আর শ্যামের পাপা দুজনে মিলে তো খুবই হাসাহাসি করছিলাম। তারপর এইখানে এক কাণ্ড ঘটলো, কি বলতো, এই যে বেলুনওয়ালাকে দেখেছে, প্রথমে বেলুনওয়ালা ছিল না, প্রথমে কেউ একজন কিনেছিল, তো সেটাকে দেখে শ্যাম কাঁদতে শুরু করে দিয়েছে। তারপর বেলুনওয়ালা যখন আসলো তখন শ্যামকে একটা কিনে দেওয়া হলো। তারপর ওইখানে দেখো, এই যে এটার কথাই বলছিলাম, এখনই এসেছে, এখন এবারে শ্যামকে কিনে দিই চলো। আর এইগুলো দেখো, এইখানে কি, এখানকার মানুষগুলোকে কি বলে জানি না, তবে আমরা এগুলোকে তো বুড়ির চুল বলি। শ্যাম এটার এখনও স্বাদ পায়নি, তাই ওটা কিনে দেওয়ার কখনো বায়নাও করে না। দেখো কিনে দিতে কতক্ষণ, তারপর শ্যামের পাপাকে ধরিয়ে দিয়েছে, নাও তুমি এবার বেলুন ধরো। তারপর এইদিকে এইখানটায় একজন বাচ্চা বসেছিল, তার সঙ্গে এটা শ্যামের পাপা হাত ধরে ধরে করছিল। তো শ্যাম সব জিনিসগুলোতে একবার করে চড়েছিল। তারপর এই দিকটা ছিল ফাঁকা খেলার মাঠ, তো এইদিকে কেউ ফুটবল খেলছিল, কেউ ক্রিকেট খেলছিল। আর এইদিকে যারা ফুটবল খেলছিল এই বাচ্চাগুলো ছিল ওই সিকিম, ভুটান ওই দিকে সাইডে। ওরা তো ফুটবল খুব ভীষণ ভালোবাসে আর ওদের এত প্র্যাকটিস ছিল না, মানে এত বলটাকে পায়ে করে ইয়ে করছিল, মানে আমি তো দেখেই পুরো অবাক। তারপর আমরা বাড়ির থেকে ওই ব্যাডমিন্টন নিয়ে এসেছিলাম, মানে শ্যামেরই। তো শ্যাম আর শ্যামের পাপা দুজনে মিলে এদিকে খেলা করছিল, আর আমি ওইদিকে ওদের বসে বসে খেলাটা দেখছিলাম। আর আমি আমার যা কাজ ভিডিও ফটো এসব বানিয়ে নিচ্ছিলাম। তারপর শ্যামের বাবা টায়ার্ড হয়ে পড়েছিল, তারপর আমি একটু শ্যামকে নিয়ে খেলছিলাম। শ্যাম তো কিছুতেই বাড়ি যেতে চাইছিল না, বলছিলাম যে চল 1-1.5 ঘন্টা হয়ে গেছে, সে তো কিছুতেই যাবে না। এই যে যাবে, যাবে কেন, এই যে এখানে এত মজা, এত খুশি, এখানে পুরো গড়াগড়ি খাচ্ছিল শ্যাম। আর দেখো কতটা প্র্যাকটিস দেখো। তারপর একটা এখন ওই 7:30টার মতো বেজে গেছে, আর শ্যাম এখানে তো ধপাস ধপাস করে শুধুই পড়ে যাচ্ছিলো। তো চলো এখন আমরা এদিকে বাড়ি যাচ্ছি, আর এইখানটা পুরো গা ছমছমে ব্যাপার ছিল। তারপর বাড়ি যেই রাস্তাটায় যাচ্ছিলাম সেই রাস্তাটা এখানে এক্সারসাইজের জায়গা ছিল, সবাই এসে এক্সারসাইজ করছিল। তারপর সে বাড়ি আসার মানে বাড়ি চলেই এসেছি, সেই সময় শ্যামের পাপার খুব ইচ্ছে করছিল ফুচকা খেতে। তো বাড়ি আসার সময় ফুচকা খেয়েছে আর আমাদের জন্য জিলিপি এনেছিল। তো মা এখানে খাচ্ছে, শ্যামও এখানে খাচ্ছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।